আবার নেল পেন্ট দেখছিস? ঘরের মধ্যে এক গাদা নেল পেন্ট থাকতেও তুই আবার নেল পেন্টের দিকে চোখ।
কৌটোগুলো কি দেখতে দেখ কি সুন্দর।
তোর এই সব কটা কালারই রয়েছে, আমি পুরো শিওর।
না, সবকটা কালার নেই।
সব আছে, চ নেল পেন্ট কিনতে হবে না আর যাই হোক, জুতো কিনতে বলছে, জুতো কিনছিস না, নেল পেন্ট।
হেভি দেখতে। এটা দেখ কি সুন্দর দেখতে। কৌটোগুলো দেখেই তো পছন্দ হয়ে যাচ্ছে।
তুই কৌটোটাই নে তাহলে।
নেল পালিশটা ঢেলে দিই এখানে, ঢেলে দিই।
চল, ওখানেও নেল পালিশ দেখ।
ও মা, ওগুলো কিছুই না, ওগুলো আরো বেশি কিউট ছিল। দেখ নখ আছে।
কি মা, খুলে নিয়ে যাবো নেল টুক করে। বাবা,
আমার নিজের নখই এমনি সুন্দর।
বিরাট ব্যাপার তো।
তাহলে তুমি আবার এগুলো ট্রাই করছো কেন?
এইগুলো দেখিনি আমি এরকম জিনিস, ফার্স্ট টাইম দেখছি আমি এটা।
করে দেখছি
কি ছিল আমরা যখন আসতাম এত।
এটা কেমন লাগছে। এরকম নখ কে পরে?
এই দেখ ওই কালারটা নে, তবে গিয়ে মানবো। এই কালারটা নে।
এরকম কালারটা আছে, কিন্তু এর থেকে একটু ডার্ক আছে আমার কাছে।
থাকবে।
আমরা এখন সংসার,
কিন্তু এটা ব্রেড বাটারটা ফাঁকা কেন?
আমরা এখন দুজন মিলে আমাদের সংসার প্ল্যানিং করছি যে আমরা বিয়ের পর কীভাবে আমাদের সংসারটাকে গোছাবো।
নাই।
আর এখানেও আছে, এখানে দেখ এইভাবে
না, this is not my cup.
ওই ট্রেনে করে যেরকম হকাররা নিয়ে আসে না, ওইরকম টাইপের।
তোমার বানানো হওয়া খাবার
খাবি? চোখটা পুরো ফাটিয়ে
এইটা খাবার বাটি।
মলের মধ্যে এত কিছু রয়েছে, সেগুলো বাদ দিয়ে কোথায় রান্নাঘরের জিনিসপত্র, কোথায় সংসার গোছানোর জিনিসপত্র, সেগুলোতে আমরা মন দিয়েছি। তারপর দেখুন না এগুলো, দেখো চারিদিকটা,
চলো।
আমরা আমাদের সংসার গোছানোর প্ল্যানিং এ মন দিয়েছি। সোনার চামচ, সোনার চামচ কিনে দে।
এখানে করে চায়ে পকোড়া নিয়ে আসবি, ঠিক আছে? চায়ে পকোড়া নিয়ে আসবি। ওই যে ঢাকা।
এরকম করে একটা ফটো তুলবে,
এগুলো সে এরকম গলি গলি
শপিং হয়েছে। আমি একটা জুতো নিয়েছি আগে, এইটা আমাকে আমার বোন দিল, আর এটা আমি আবার বোনকে দিলাম।
না।
যাই হোক, কিছু একটা কেনাকাটি হয়েছে আপাতত আমাদের। আমি তো ভেবেছিলাম আমার কিছুই পছন্দ হবে না, যা হয় আর কেনাকাটি হয়েছে আমার।
বল রে, টাইট হয় না তো?
কি চাই? একদমই না, পাক্কা।
পাক্কা?
আচ্ছা, কি বানাবো?
হাঁড়ি খুন্তি হাতা দেখে শপিং টপিং করে আমরা আবার পুরো মলটাকে ঘুরতে চলে এলাম। এখানে একটা বুকসের কাউন্টার ছিল, খুব ভালো ভালো বই যেখানে ছিল। এখানে খুব সুন্দর সুন্দর ঠাকুরের মূর্তি শোপিস ছিল, যেটা দেখতে ভীষণ সুন্দর লাগছিল। তো সবাই মিলে সেগুলোই দেখছিলাম। তারপরে আমরা চলে গেলাম আবার এই মলের ভেতরে একটা মার্কেটে, যেখানে ছোটদের জিনিস, বড়দের জিনিস, খুব কিউট কিউট শোপিস, অনেক সুন্দর সুন্দর জামা সব দেখতে পাওয়া যাচ্ছিলো। সেগুলোই আমরা ঘুরে ঘুরে দেখছিলাম আর দেখছিলাম নিজেদের জন্য আর কি নেওয়া যায়।
আমরা এখন একটা জায়গায় ঢুকেছি, যেই জায়গায় খুব সুন্দর সুন্দর জামা, মানে চারিদিকটা একবার দেখাও।
What decorate.
এই সব কিছু এত সুন্দর সুন্দর জায়গা, এবার আমাকে দেখাও, এত সুন্দর সুন্দর জামা, নয় 150 নয় 250, মানে আমাদের প্ল্যানেটের থেকে অনেক বেশি ভালো। আমি আর মনে এখন খুঁজতে লেগেছি কী কী নেবো, আমার অলরেডি একটা পছন্দ হয়ে গেছে। 150 টাকায় ভাবতে পারছো? অনলাইনেও পাই না। দেখি মেয়েদের শপিং করতে আসলে একদম জঙ্গলি টাইপের। এত কম দামে দিচ্ছে কি করে এরা? তো দুই বোন মলে ঢুকে কী করলাম সেটা তো তোমাদের দেখলাম। নেক্সট একটা ইন্টারেস্টিং ভিডিও আছে খুব শিগগিরই, ততক্ষণের জন্য টাটা।